সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন পুরো বাংলাদেশ জুড়ে একটা মহামারী শুরু হয়েছে। সেটা কি? সেটা হচ্ছে তাপমাত্রা। তো বাংলাদেশের ছোট্ট একটি জেলা জেলা মেহেরপুর, সেই মেহেরপুর জেলার তাপমাত্রার কি অবস্থা চলুন আমরা দেখে আসি। আমরা হাজির হয়ে গেছি এখানে অলরেডি। তো আমরা ভিডিওটা খুব বেশি বড় করবো না, এজন্য আমরা বিশ মিনিট আগে প্যান এবং তেল আমরা এখানে রাখছিলাম। বিশ মিনিট রাখার পর আমাদের রোদের তাপ কতটা আপনারা সেটা দেখাতে চলেছি। এবার আমি ডিমটা ভেঙে এর ভিতর দিয়ে দেবো, দেখতে থাকুন। দেখুন অবস্থা, দেখুন অবস্থাটা দেখুন রোদের। মেহেরপুর জেলা, বাংলাদেশের ছোট্ট একটি জেলা মেহেরপুর, এই মেহেরপুর জেলার তাপমাত্রার অবস্থা দেখেন। বিশ মিনিট আমি রোদে এই যে তেল এবং প্যান সহ রাখছি এখানে, বিশ মিনিট পর আপনারা অবস্থা দেখুন, ডিম অটোমেটিক পোচ হয়ে যাইতেছে। আপনারা দেখুন অবস্থা, জাস্ট অবস্থা দেখুন রোদের কতটা প্রখর তাপ পড়তেছে এদিকে। এই যে আপনাদের আমি দেখাচ্ছি, এই যে দেখুন অবস্থা, দেখুন অবস্থা, দেখুন অবস্থা, দেখুন ডিম অটোমেটিক পোচ হয়ে যাচ্ছে। তলের তলের অংশ দেখুন, এদিকে অটোমেটিক ভাজি হয়ে গেছে, ওপরও ভাজি হয়ে যাবে। জাস্ট বিশটা মিনিট আমি রোদের ভিতরে এই প্যান এবং তেল সহ রাখছিলাম, তারপর আমাদের রোদের তাপের কারণে এই অবস্থা, ডিম অটোমেটিক পোচ হয়ে গেছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা এতক্ষণ দেখলেন যে আমাদের ডিমটা কিভাবে ভাজি হয়ে গেল। আপনারা দেখতেছেন ইতিমধ্যে পুরো বাংলাদেশ জুড়ে হিট স্ট্রোকের সংখ্যা অনেক বেড়ে চলেছে। পরিশেষে আমি একটা কথা বলতে চাই যে এই যে হিটের যে কারণ, তাপের যে কারণ হচ্ছে যে আমাদের গাছ আমরা উজাড় করে দিচ্ছি। আমরা রাস্তার পাশে বা বাড়ির আশেপাশে সব জায়গায় কি দেখা যাচ্ছে যে আমরা গাছ কেটে ফেলছি। তো আসুন আমরা বেশি বেশি গাছ লাগাই এবং পরিবেশকে ঠিক রাখি। পরিবেশ ঠিক রাখলে আমাদের তাপও কম পড়বে এবং আমরা ভালো থাকবো। সো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।